মেজাজটা তো তখনই খারাপ হয়ে যায় যখন দেখি রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে যায়। সিলিন্ডার গ্যাসে রান্না করলে এই এক মহা সমস্যা, রান্না করতে করতে কখন যে হুট করে গ্যাস ফুরিয়ে যাবে কেউ বলতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল 10টা বেজে গিয়েছে, তবুও আমি নাস্তা করিনি, তাই আপনাদের ভাইয়া বাজার থেকে আমাকে পরোটা কিনে এনে দিয়েছে। অনেকটা বেলা হয়ে গিয়েছে, তাই পরোটার সাথে ডালটা পাই নাই, তাই আমি বাড়িতে একটা ডিম ভেজে নিলাম পরোটা দিয়ে খাওয়ার জন্য। বিশ্বাস করবেন কিনা জানি না, এই পরোটাগুলোর দাম মাত্র 5 টাকা পিস, ভাবা যায়। রাইহানা বুড়ি চিনি দিয়ে পরোটা খেতে পছন্দ করে, তাই তাকে চিনি দিয়েই খেতে দিয়েছি। বাড়িতে কোনো সবজিই ছিল না, তাই আপনাদের ভাইয়া কিছু সবজিও কিনে নিয়ে এসেছে বাজার থেকে। আমি যেই সবজিগুলো খেতে পছন্দ করি, আপনাদের ভাইয়া খুঁজে খুঁজে সেই সবজিগুলো বাজার করে নিয়ে আসে। সবজিগুলো গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর যেগুলো রান্না করব সেগুলো আলাদা করে নিয়েছি। তো আজকে আমি ঢেঁড়স ভাজি করব আর মাছের ভুনা করব। কয়েকদিন থেকেই আমি ভয়ে ভয়ে রান্না করছি। রমজান মাসে সিলিন্ডার উঠিয়েছিলাম, তারপর থেকে এখনো ফুরোয়নি। প্রত্যেকদিনই রান্না করতে যাই আর মনে মনে আল্লাহকে বলি, গ্যাস যেন রান্না করার আগে শেষ হয়, না হলে একেবারে রান্না করার পরেই শেষ হয়, কিন্তু রান্নার মাঝামাঝি যেন গ্যাস শেষ না হয়। মাছটা তো রান্না হয়েই গেল। অন্যান্য দিন তো আমি পেঁয়াজ মশলা বেটে রান্না করি, তবে আজকে আমি পেঁয়াজ ভাজা করে মাছটা রান্না করেছি। সব সময় একই রকম টেস্টের খাবার খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে এভাবেও রান্না করি, খেতে বেশ ভালোই লাগে। ঢেঁড়স ভাজি করার জন্য এখানে কাঁচামরিচ আর রসুনের ফোড়ন দিয়ে দিলাম, সাথে কিছু কাঁচা জিরাও দিয়ে দিলাম। এগুলো ভাজার পরে এখন আমি ঢেঁড়সটা দিয়ে দিলাম, আর ঢেঁড়সের সাথে কিছু কাঁচা পেঁয়াজও কেটে দিয়েছি। আমি তো এইভাবে ঢেঁড়স ভাজি রান্না করি, এইভাবে ঢেঁড়স ভাজি রান্না করলে খেতে অনেক টেস্টি হয়। রাতের আর দুপুরের খাবারের জন্য তো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, তবে আপনাদের ভাইয়া পুঁই শাকও কিনে নিয়ে এসেছে। এটাকে তো সরাসরি ফ্রিজে ঢুকানো যাবে না। পুঁই শাকগুলো তো অনেক সুন্দর তরতাজা ছিল, এইরকম তরতাজা পুঁই শাক রান্না করে খেতে তো আমার অনেক ভালো লাগে। এগুলোকে আমি কাটা বাছা করার পরে ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দিব। আমি কখনোই বাজার থেকে কিনে আনা কাঁচা শাক সরাসরি ফ্রিজের মধ্যে রাখি না, এভাবে সিদ্ধ করেই রাখি। ঘটনা ঘটেছে, পুঁই শাকটা সিদ্ধ করতে এসে আর 5টা মিনিট যদি গ্যাসটা থাকতো তাহলেই আমার পুঁই শাকটা সিদ্ধ হয়ে যেত। আজকে জুম্মার দিন, তার উপরে দুপুর হয়ে গিয়েছে, চাইলেও এখন নতুন সিলিন্ডার কিনে পাওয়া যাবে না। করার তাড়াহুড়ো করে বাকি কাজগুলো শেষ করতে চলে আসলাম। কালকে রাতে আপনাদের ভাইয়া চিকন চাল কিনে নিয়ে এসেছিল, মানে পোলায়ের চাল। বাসাতে অনেকগুলোই পোলায়ের চাল ছিল, তারপরও সে কিনে নিয়ে এসেছে। এগুলোকে সুন্দর করে এভাবে প্যাকেট করে রেখে দিব, যখন রান্না করব তখন প্যাকেট খুলে বের করে রান্না করব। চালের পটের মধ্যে রমজান মাসের মুড়ি ঢুকিয়ে রেখেছি, অল্প একটু আছে, কিন্তু তারপরও এটাকে আমি ফেলে দিব না। একটু নরম হয়ে গিয়েছে, বাট একটু গরম করে নিলে এটা খুব সুন্দরভাবে খাওয়া যাবে। আপনাদের ভাইয়া বছরের প্রথম লিচু কিনে নিয়ে এসেছে, এখন তো অনেক বেশি দাম, তাই এই অল্প কটাই কিনে নিয়ে এসেছে। সবগুলোই রাইহানা বুড়িকে খাওয়াবো। তো ভালো থাকেন, আবারও কালকে দেখা হবে, টাটা।